ক্যামেরা বাংলাদেশে নাই। So Phantom camera is very expensive. Fight action আবার চেন্নাই চেন্নাইয়ের ফাইট ডিরেক্টররা থাকছেন এবং এটার সাথে ফাইট আছে, অ্যাকশন আছে, হিরো এন্ট্রি আছে।
প্রিয়তমা খ্যাত পরিচালক হিমেল আশরাফ শাকিব খাঁনকে নিয়ে এবার থ্রিলার অ্যাকশন মুভি নির্মাণের ঘোষণা দিলেন। প্রিয় ভিউয়ার্স, বিস্তারিত জানতে একটা লাইক দিয়ে পুরো ভিডিও জুড়ে সঙ্গে থাকুন। প্রিয়তমা ছিল প্রেমের ছবি, এবার Himel Ashraf romantic action film নির্মাণের প্যাটার্ন থেকে নিজেকে বের করে ফুল থ্রিলার অ্যাকশন মুভি নির্মাণের ঘোষণা দিলেন। আর নায়ক শাকিব খাঁনকে নিয়ে নতুনভাবে নতুন রূপে ফিরতে চান এই তরুণ নির্মাতা। হিমেল আশরাফ বলেন, সত্যি বলতে আমি নাজিম উদ্দিন ভাইয়ের কাছে একটা থ্রিলার টাইপের কিছু আশা করেছিলাম, কিন্তু আমাকে অবাক করে দিয়ে তিনি যেই গল্প আমাকে দিলেন তাতে যেমন আছে সুপার অ্যাকশন, তেমন ড্রামা আর ইমোশন। আবার এটাকে থ্রিলারও বলা যায় অবশ্যই। আপাতত সিনেমার চিত্রনাট্যের কাজ চলছে, আশা করি আগামী বছরের মধ্যে ফাইনাল স্ক্রিপ্ট রেডি হয়ে যাবে। এর মধ্যে নাজিম ভাইকে হাজার রিকোয়েস্ট করে আমার পড়া সেরা থ্রিলার ধামাকা রাইটসটাও আমি নিতে পেরেছি। হিমেল আশরাফ বলেন, শাকিব ভাইকে নিয়ে পিওর রোমান্টিক ছবি করেছি, এবার চাচ্ছি শাকিব ভাইকে আমার নির্মাণাধীন থ্রিলার অ্যাকশন মুভিতে নতুনভাবে দর্শকদেরকে উপহার দিতে। হিমেল আশরাফ আরও বলেন, আমার এই থ্রিলার অ্যাকশন প্রথম মুভিতে শাকিব ভাই ছাড়া বিকল্প কেউ নেই।